আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার page star world থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কুরবানি ঈদ কিন্তু আর মাত্র 4 দিন, চলে আসলো ঈদ, কুরবানি ঈদ মাত্র 4 দিন। কে কে কুরবানি ঈদ আসতে চাও আমাদের পার্লার ভিজিট করার জন্য চলে আসো। এবং ছোটো ছোটো বাচ্চারা কিন্তু চুল কাটার কমতি নেই, বড় বড় চুলগুলো দেখেন কত লম্বা চুল আমরা রিবিডিং করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক রিবিডিং করেছি। এই যে আপু রিবিডিং করতেছে, দেখতেই পারছেন। আর এই যে শরীয়তপুর থেকে আপুরা আসছে আমার কাছে কালার করার জন্য। আপু তাকাও, আপু শরীয়তপুর থেকে এসে আমার কাছে কাজ করে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে আপু, অনেক একদম পারফেক্ট মনের মতো কালারটা হয়েছে আমার। আর তোমার এখানে এসে আমার অনেক ভালো লাগছে, তোমাদের কাজ অনেক ভালো।
Thank you.
আর আমি তো আপুর কাছ থেকে কাজ শিখছি 1.5 বছর আগে। ফরিদপুরে আমার নিজের পার্লার আছে, Moon star beauty parlour,
নাম কি? পার্লার নাম বলে দাও। Moon star beauty parlour. অবশ্যই আপু কিন্তু অনেক ভালো মানুষ, ও কিন্তু অনেক ভালো কাজ করে। আর আমাকে যারা ভালোবাসে অবশ্যই আপুর শরীয়তপুরে যারা আছে অবশ্যই আপুর পার্লারটা ভিজিট করবে। কেন করবে জানো? আমার কাজ ঢাকা এসে নিতে পারতেছে না, কিন্তু সেম কাজ ওর কাছে পাবা, ঠিক না? যেহেতু আমার কাজই ফলো করে, অবশ্যই ওনার কাছে চলে যাবেন। ঠিকানাটা বলে দাও।
Faridpur.